হ্যালো বন্ধুরা, আপনারা বিদেশ কিভাবে অ্যাকাউন্ট খুলবেন বা বাজি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে বাজি খেলবেন, তো তাদের জন্য আজকে ভিডিওটি। তো বাজি খোলার জন্য অবশ্যই আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটা কীভাবে খুলবেন বা কীভাবে ভেরিফাইড করবেন, কীভাবে টাকা ঢুকাবেন, কীভাবে উঠাবেন, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো। তো আপনাদেরকে আরেকটা কথা বলে দিচ্ছি যে আপনারা অবশ্যই দেখতে পাবেন যে বিভিন্ন খেলায় কিন্তু আপনার অ্যাড দেখতে পান, যে বাউন্ডারির সাইডে কিন্তু 1xbet অ্যাডটা দেওয়া থাকে। 1xBetটা কিন্তু খুবই জনপ্রিয় এবং 1xbet অ্যাডটা সবাই ব্যবহার করে থাকে আর কি। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনার দেশের বাইরে যারা আছেন অবশ্যই 1xbet account খোলার জন্য, কারণ এটা খুব ট্রাস্ট, খুবই ভালো একটা সাইট। তো আপনারা অবশ্যই এই সাইটটা ব্যবহার করতে পারেন এবং কীভাবে অ্যাকাউন্ট খুলবেন সেই ডিটেলস দেখাবো এবং কীভাবে ডিপোজিট উইথড্র করবেন সে বিষয়ে বলবো। তো আপনারা যারা বিদেশ বসে বাংলা টাকা খেলতে চান তারা অবশ্যই এই অ্যাকাউন্টের মাধ্যমে খেলতে পারবেন এবং আপনাকে ছাড়া কেউ উইথড্র করতে পারবে না, এরকম সিস্টেম করা যাবে এখানে। সব কিছু এখানে আপনাদেরকে পার্ট টু পার্ট দেখাবো। তো যারা আপনার দেশের বাইরে আছেন, বিদেশে আছেন, তো আপনারা অবশ্যই আমাদের থেকে অ্যাকাউন্ট খুলে সম্পূর্ণ ভেরিফাইড করে নিতে পারবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য অবশ্যই একটি mobile number, voter ID card, passport, back page ছবি, নয়তো বা পাসপোর্ট, নয়তো বা আইডি কার্ড লাগবে। এগুলোর মাধ্যমে আপনি অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন খুব সহজেই। আর দেশের বাইরে থেকে যারা যারা দেখছেন অবশ্যই আপনারা আমাকে নক দিবেন। ভিডিও স্ক্রিনে imo WhatsApp নাম্বার দেওয়া আছে, সেটাতে যোগাযোগ করলে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং খুব সহজেই ডিপোজিট উইথড্র করতে পারবেন। তো আমরা নেক্সট ভিডিও দেখাবো কীভাবে আপনার অ্যাকাউন্ট খোলাবেন। যদি আপনাদের চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন নতুন টিপস দিব কীভাবে আপনারা অবশ্যই এখান থেকে আর্নিং করতে পারেন।